কি রাস্তা কাটবে না না না। হ্যাঁ আপা, আপনি অনলাইনে জামাই অর্ডার দিছেন না? ওখানে আমরা এই যে আবুল মার্কেট আছি। হ, ওহন ওহন কোনটা হম? ও ওই যে বাঘ ঘুরে দুই মিনিট না করতে। হ, ওই যে মুরটার কথা তো কইলেন, ওই মুরের অন্য একটু খারণ আইসা খারণ আইন। আপনার নাম কি জুলেখা?
হ্যাঁ, আমার নাম জুলেখা।
তারপর আপনি তো অনলাইনে জামাই অর্ডার দিছিলেন না?
হ্যাঁ, আমি অনলাইনে জামাই অর্ডার।
এই যে জামাই নইছি।
জামাইটা তো বয়স্ক বয়স্ক নাকি?
আপনি অনলাইনে জামাই অর্ডার দিছেন কতদিন আগে?
পনেরো দিন আগে।
পনেরো দিন আগে অর্ডার দিছেন না?
হ্যাঁ,
এই দেন পনেরো দিন আগে সে বসে আর এই দেন দাড়ি মুখ জ্বালিয়ে গেছে গা। এই কারণে একটু বয়স্ক দেখা যায়। মানে দুই চার মাস সংসার করলে আপনার যদি বুঝে না খাটে ঘুরিয়ে দেরিটা না বাড়ানো হারবান।
কথা বার্তা কি মনে হবো?
আপনি বুঝেন না, অনলাইনে জামাই বারো তেরো না গেছে, তারপর অনলাইনেও না হয় কোন গুণে সেল দেয়। আমার মনে হয় আপা জামাই ভালো হবো। তার কারণ হলো এইলাম না চাল চলনে প্রধান গেল। আর এই দেখেন যে লুঙ্গি পিন্ধা, এই যুগে কিন্তু লুঙ্গি পিন্ধা থাকে। আমার মনে হয় এটা জামাইটা সরল সোজাবো। তারপর দেখা জিনিস কি, আমার কোম্পানি দোকানটা সুখ সুবিধা দিছে, মানে যদি ছয় মাস ঘর সংসার করেন, যদি দেখেন যে ভাল লাগলো না, তবে রিটার্ন আবার ঘুরিয়ে পাল্টিয়ে না হবেন। আপা আপনার তো দেখা যায় পাঁচ পঞ্চাশ হাজার টাকা ক্লিয়ারই করছেন।
থ্রি পিস কিনি, শাড়ি কিনি, যাই কিনি, সব থেকে আমার অগ্রিমে দেওয়া থাকে।
আপনি এত জাত করে অনলাইনে গেলাম কে? এই দেশ যে গেরাম দিয়ে জামাই পাইলেন না কোনো আনে।
যাই যাচ্ছে দেখছি পাঁচ সাতটা বিয়া বসলাম, কোনো জামাই আর টিকলো না, না ফিরে অনলাইনে অর্ডার দিলাম।
ছয় মাস ঘর সংসার করে দেন গা। যদি কথা না শুনে, এই যে ইট খোলা আছে না, সোজা গুড়ার টবে কাম কামে নাগে দিবেন, একবার সোজা দেড় লাখ টাকা দাদন দিব, এক লাই ভালো। এও মাসে বুতয় দশটা জামাই অনলাইনে গুনে এনে দিলাম, তাতে একটা জামাই খারাপ হয়েছে, নয়টাই ভালো হয়েছে। কাইলা করে তিনটা সেল দিতে এলাম, দুইটা হইলো জামাই, একটা হইলো বউ।
গায়ে এখন থেকে আসতেছে।
ইঙ্গা বিভিন্ন লাগাই গো নাই না, ওই যে আমার ওই কোম্পানিতে দেয়, ওই কোম্পানি পরে আবার সেল করে দেয়। জায়গা আপনি টাকা পয়সা যখন কমপ্লিট জায়গা। আর যদি দেখেন যে কোনো খারাপ সারাপ থাকে, ওই মোবাইলে তো সফটওয়্যার আছে নাম্বার, ওইটা যোগাযোগ করেন, অসুবিধা নাই, কোম্পানি কোনো সময় ঠকাইব না।
আচ্ছা ধরেন আপনার বকশিস নিয়ে যায়।
জায়গা আপা, ভালো থাকেন।
যান, আচ্ছা আপনার ভালো থাকেন।